হবিবপুর থানার অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জাজইল গ্রাম পঞ্চায়েতের আগ্রা হরিশ্চন্দ্রপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের মাঠে শনিবার দুপুরে অনুষ্ঠিত হল বিএসএফ এর সিভিক অ্যাকশন প্রোগ্রাম। অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে এই কর্মসূচিতে সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষ এবং স্কুলের ছাত্রছাত্রীদের হাতে বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। বিদ্যালয়ের শিশুদের জন্য ব্যাগ, খাতা, কলম সহ শিক্ষা সামগ্রী এবং গ্রামবাসী মহিলাদের শাড়ি, পুরুষদের লুঙ্গি ও মাছ ধরার জাল প্রদান করা হয়। স্থানীয় ক্লাবগুলির হাতে তুলে দেওয়া হয় ভলিবল ও ক্যারাম বোর্ড। স্কুলের প্রধান শিক্ষক অজয় ভট্টাচার্য বিএসএফ এর এই সামাজিক উদ্যোগকে সাধুবাদ জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি কমান্ড্যান্ট চন্দ্র রামজিৎ, বিএসএফ আধিকারিকরা এবং জাজইল গ্রাম পঞ্চায়েতের সদস্য সঞ্জীব পাণ্ডে, শরৎ সরকার, রাখাল মণ্ডল সহ স্থানীয় বিশিষ্টজনেরা। সীমান্তবাসীর সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতেই বিএসএফ এর এই মানবিক উদ্যোগ।
এইটি এইট ব্যাটালিয়নের যে বিএসএফ জওয়ানরা, তারা তাদের সমাজসেবামূলক কাজ নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। সেই অনুষ্ঠানে আমি এইটি এইট ব্যাটালিয়নের সমস্ত জওয়ানদের এবং আমাদের যারা গ্রামবাসী, পঞ্চায়েতের সদস্য।